কোর্ট কেস, পারিবারিক দ্বন্দ্ব, জমি সম্পত্তির ভাগাভাগি, এই সমস্ত বিষয়গুলো দেখবে এমন একটা জিনিস যেই পরিবারে একবার আসে না, সেই পরিবারটা পুরোপুরি শেষ হয়ে যায়। মানে একটা বিষয় থেকে একটু যদি নিজেকে মনে করে যে হ্যাঁ, আমি হয়তো এই জায়গাটায় একটা ঠিকঠাক সাকসেস পেলাম, পরবর্তীতে আরও একটা বিপদ কিন্তু তার জন্য ওয়েট করে থাকে। কারণ এই যে পারিবারিক দ্বন্দ্ব, সম্পত্তি নিয়ে ভাগাভাগি, কেস, লোন সংক্রান্ত বিষয়, এগুলোর মধ্যে না একটা ইগো কাজ করে। লোনটা যদি আমি বাদও দিই, লোন তো তবু তুমি মিটিয়ে দিতে পারবে কর্ম করে, বাট যার বাড়িতে একবার এই পারিবারিক দ্বন্দ্ব, কলহ, সম্পত্তির ভাগাভাগি বা ডিভোর্স, এই বিষয়গুলো যেই পরিবারে একবার এন্ট্রি নেয় না বন্ধুরা, সেই পরিবারটা কত তলানিতে যে চলে যায়, তাদের দিনগুলো, তাদের বছরগুলো, তাদের মাসগুলো যে কিভাবে কেটে যায় তারা নিজেরাও বুঝতে পারে না। এবং আলটিমেটলি যখন 10 বছর 15 বছর একটা কেস চলার পর তারা দেখে যে এতদিন যে আমরা কেস চালালাম কি হলো, আসলেই কি রেজাল্টটা আমাদের ভালো হলো? বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু রেজাল্টগুলো দেখবে কোথাও না কোথাও মন মতো রেজাল্ট হয় না। কারণ কি জানো তো, প্রত্যেকটা বিষয়ই যে যার ইগো কাজ করে। কারণ এই যে পারিবারিক অশান্তি, জমি সম্পত্তি নিয়ে ভাগাভাগি বা ডিভোর্স স্বামী স্ত্রীর মধ্যে, দুই তরফেরই মানুষের মধ্যে কিন্তু একটা ইগো কাজ করে যে আমি তো কোনো ভুল করিনি, তুমি আমার উপর টর্চার করেছো তাই আমি বাড়ি ছেড়ে আসতে বাধ্য হয়েছি, তুমি আমার উপর টর্চার করেছো তাই আমি অন্য পরপুরুষের হাত ধরতে বাধ্য হয়েছি। বা সম্পত্তি নিয়ে যদি ভাগাভাগি নিয়ে অশান্তি হয় যে এটা তো আমার প্রাপ্য, আমি এটা নেওয়ার জন্য যদি কোনো কেস করে থাকি তাহলে সেটা আমি কোনো অন্যায় করিনি। এটা যেমন একদিকের মনের ভাবনা, তেমনি অপর দিকের মনের ভাবনাটাও কিন্তু সেম। আর এই ইগোর লড়াইয়ে বছরের পর বছর যখন কেসগুলো চলতে থাকে তখন কিন্তু এই পরিবারগুলো কোথায় যেন তলিয়ে যায় আস্তে আস্তে। স্বাভাবিক জীবন, আনন্দ, মজা সমস্ত কিছু ভুলে গিয়ে তাদের জীবনের মধ্যে একটা ভয় কাজ করে, কবে এই ঝামেলা থেকে আমরা মুক্তি পাবো। এই কথাগুলো কেন বলছি আশা করছি তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, টিনু এবং বাচ্চার বাবাকে নিয়ে আমার এই ভিডিও। বাচ্চার বাবার ভিডিওটা দেখলাম, কালকেই তোমাদেরকে বাচ্চার বাবার ভিডিও নিয়ে ভিডিও দিয়েছিলাম এবং অবাক লাগছে যে মা বৃন্দাবন মথুরা ঘুরছে, অবশ্যই ভালো একটা কাজ করছে, কিন্তু এমন একটা সময় এসে বৃন্দাবন মথুরার ভিডিওগুলো দিচ্ছে যেই সময় কিনা তার সন্তান তারই করা কেসের জন্য নাজেহাল হয়ে যাচ্ছে। একটা দুধের শিশু বাবা, ঠাম্মা, দাদু কোথায় যাচ্ছে না কোর্টে যাচ্ছে। একটা সত্যি কি 6 বছরের বাচ্চার জানার কথা কোর্ট কি জিনিস, কেনই বা বাবা কোর্টে যাচ্ছে, কেনই বা সেই বাচ্চাটা শুনবে যখন বাবা তাকে বোঝাবে যে আমি ঠাম্মি দাদু কোর্টে যাচ্ছি, তুমি থাকো বাড়িতে, তোমার জন্য আসার সময় ললিপপ নিয়ে আসবো। এটা কি একটা বাচ্চার বোঝার টাইম?
অনেক সময় কিন্তু অনেক ধরনের প্রবলেম হয় যেগুলো পারিবারিক, সেগুলোকে যদিও মেনে নেওয়া যায়, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে কলহ এবং এই ডিভোর্স সংক্রান্ত বিষয়ের মধ্যে যখন একটা বাচ্চার লাইফ তিলে তিলে শেষ হয়ে যায়, তখন কি করে তার মা আনন্দে বৃন্দাবন মথুরা ঘুরতে পারে? সত্যিই যারা তোমরা নিরপেক্ষতা বজায় রেখে ভিডিও দেখো তারা একটু কমেন্টস করে জানিও তো, কখনো তার অন্তর কাঁপেনি যে আজকে আমি যেই পরিবারটার নামে কি, সেই পরিবারটা তো আমার সন্তানটাকে মানুষ করছে, তাই না? যদি সত্যিই সেই পরিবারটা এত খারাপ হতো, দেখবে এরকমটা অনেক জায়গাতে ঘটেছে, আমরা স্বচক্ষে না দেখলেও ভিডিওর মাধ্যমে, নিউজের মাধ্যমে কিন্তু দেখেছি যে মাকে তো অত্যাচার করা হয়েছে, প্লাস তার সন্তানটাকেও কিন্তু অত্যাচার করা হয়েছে। কিন্তু এক্ষেত্রে আমরা দেখেছি মানে বাচ্চার বাবার কথা যদি আমি একটু পরে বলি, আগে ঠাম্মি দাদুর কথা দেখি। এই বয়সে এসেও অতটুকুনি একটা বাচ্চা যে কিনা প্রত্যেকটা মুহূর্তে তার মুখ কথা কয়, চোখ কথা কয়, হাত কথা কয়, পা কথা কয়, মানে দুরন্ত একটা বাচ্চা। আর হওয়াটাই স্বাভাবিক, আর হওয়াটাও কিন্তু উচিত। কারণ দেখবে সময় অনুযায়ী, বয়স অনুযায়ী যদি একটা বাচ্চা চুপচাপ থাকে বা ঝিমায় সবসময়, তার মানে তার মধ্যে কিছু একটা প্রবলেম হচ্ছে। বাট একটা বাচ্চা যদি চনমনে হয়, আমরা যখন ডক্টরের কাছে গিয়ে বলি খুব বদমাইশ, খুব দুষ্টুমি করে, হ্যাঁ বাড়িতে আমাকে প্রচণ্ড ডিস্টার্ব করে, ডক্টরে কিন্তু বলে এটাই তো আপনার বাচ্চার দুষ্টুমি করার বয়স, কারণ এই সময় দুষ্টুমি করবে না তো যখন ওর বোধ বুদ্ধি হয়ে যাবে তখন দুষ্টুমিগুলো করবে। তো সেই রকমই বাচ্চাটাও কিন্তু যেই সময়টা আনন্দ মজা সমস্ত কিছুর মধ্য দিয়ে নিজেকে চালিত করবে, সেই সময় তাকে কিন্তু তার মায়ের দেওয়া মানে এই কলঙ্কের বোঝা মেটাবার জন্য বাবা, ঠাম্মি, দাদু সবার সাথে কোর্টে হাজিরা দিতে হচ্ছে। আজকে সেখানে তাদের রিলেটিভ ছিল তাই, নচেত যদি রিলেটিভ না থাকতো বাচ্চাটাকে নিয়ে সারাটা দিন এইভাবে কোর্টে কোর্টে কিন্তু হাজিরা দিতে হতো। কার জন্য? নিজের মায়ের জন্য। মা যদি সত্যিই বাচ্চাটাকে ভালোবাসতো তাহলে হয়তো কখনো এই 498-এর কেসটা করতোই না, কারণ জানে যে আমার সন্তান তাদের কাছে মানুষ হচ্ছে, আমি তো আমার মতো উড়ানপঙ্খী হয়ে উড়ছি, তো আমার তো এই লাইফটারই প্রয়োজন ছিল, আমার তো এই লাইফটারই দরকার ছিল, তাহলে কেন আমি তাদের নামে সুখ সম্বন্ধে কেস দিতে যাব? কিন্তু না, ওই যে ইগোর লড়াই, তুই সবার সামনে আমাকে ছোট করেছিস, আমি পরকীয়া করেছি বলে সবার সামনে আমাকে ডাউন করেছিস, দেখ তোকে কিভাবে আমি নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারি। কিন্তু কি জানো তো, কর্মফল। একটা নির্দোষ ফ্যামিলিকে, বিশেষত নির্দোষ ফ্যামিলি যদি বাদ দিই, একটা নির্দোষ বাচ্চার ভবিষ্যৎকে নষ্ট করবার জন্য যে ফ্যামিলি উঠে পড়ে লেগেছিল সেই ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার আজ ছন্ন ছাড়া। আজ বৌদি বাপের বাড়ি, সে যে আদেও শ্বশুর বাড়িতে এসেছে তার কোনো খোঁজ খবর পায়নি। আজকে ভক্তি কাকুর কোনো আতাপাতা নেই, সে তার কোয়ার্টারেই থাকুক, সে তার আলাদা ঘর ভাড়াতেই থাকুক, সে তার বাড়িতেই ফিরে আসুক, একটা ইতিবৃত্তান্ত তার সম্পর্কে তার স্ত্রী এবং কন্যার কাছ থেকে আমরা জানতে পারছি।
মা এতদিন হলো তার সংসার ছেড়ে এসেছে, অথচ না তো বৌমার সাথে ফোনে কথা আছে আর না তো ছেলে সোনার সাথে কথা আছে। যেই সোনাকে দিনে মনে হয় 108 বার নাম না জপলে সোনার পেটের ভাত হজম হতো না, সেই সোনা আজকে দিনের পর দিন না নাম করে কিভাবে কাটাচ্ছে বন্ধুরা, কিভাবে থাকছে একবারও ভেবে দেখেছো? একেই কিন্তু বলে কর্মফল। আর কর্মফলের জন্য সম্পূর্ণটা দায়ী কিন্তু কে বলতো? এই বাচ্চার মা। যে যতই বলুক বাচ্চার বাবার একটু হলেও দোষ আছে, আমি বলবো একদমই নয়। সেই সময় কিন্তু সে যদি দোষ করেও থাকে, সে কিন্তু বলেছিল যে যা হয়ে গেছে হয়ে গিয়েছে, তোমরা ফিরে এসো। সর্বোপরি জলপাইগুড়ি না শিলিগুড়ির কাকু কাকিমা, তারা যখন দুই পরিবারের মধ্যে মিল করতে চেয়েছিল, তখন টিনুর কথা যদি বাদও দিই, টিনুর বাবা মা মানে গার্জিয়ান হিসেবে কি একবার একটা মিটিং ডেকে সমস্ত সম্পর্কটা ঠিক করা উচিত ছিল নাকি? শুধুমাত্র নাতির দিকে মুখ চেয়ে? দেখবে আমাদের অনেক পরিবারে অনেক রিলেটিভদের মধ্যে এরকম ঝগড়া অশান্তি হয়, এমনকি সেটা কোর্ট অবধি পৌঁছে যায়। তারপরেও কিন্তু যখন দুটো পরিবারের মধ্যে খুব সুন্দরভাবে বুঝিয়ে শুনিয়ে তাদেরকে আবারও সংসারে ফেরত পাঠানো হয়, কিছুদিন পর তাদের মতো আবার মানে একে অপরকে ভালোবাসার, একে অপরের মানে কি বলবো জীবনসঙ্গী যেন মনে হয় কেউ কখনো দেখেইনি, এতটা তারা চেঞ্জ হয়ে যায়। তো এরকমটাও তো মিরাক্কেল হয়তো তাদের জীবনে ঘটতে পারতো, যখন কিনা বাচ্চার বাবা বলেছিল যা হয়েছে হয়েছে, তুমি ফিরে এসো। কিন্তু ঔদ্ধত্য, ইগো এতটাই বাজে জিনিস যে আমার মুখ না দেখালে তোমার ঘরের তো টাইলস বসবে না। আজকে সেই মুখ না দেখিয়েও বাচ্চার বাবা কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে, ভিউজ কিন্তু প্রচন্ড ডাউন, 3000 4000 বাচ্চার বাবার ভিউজ, কিন্তু না চার চাকা তার চাপা বন্ধ হয়েছে, না তার ভালো মন্দ খাওয়া বন্ধ হয়েছে, আর না তো তার দোতলায় থাকা বন্ধ হয়েছে। তাই তো তার যেরকম লাইফস্টাইল সেরকম লাইফস্টাইল কিন্তু কাটাতে পারবে সোশ্যাল মিডিয়া ছাড়াও, কারণ তার যতটুকুনি যা পুঁজিপতি সম্পত্তি আছে সে কিন্তু সেটা দিয়ে কাটিয়ে নিতে পারবে। বা ছেলে বিপদে পড়লে মা তাকে বাঁচাবে, মা বিপদে পড়লে তার ছেলে বাঁচাবে, মানে সব পরিবার একে অপরের পাশে আছে। কারোর যদি একটু শরীর খারাপ হয় প্রত্যেকটা মানুষ কিন্তু রাত্রির জেগে কাটিয়ে দেবে। কিন্তু টিনুর জ্বর, সর্দি, মাথা ব্যথা এই কিছুদিন আগে এমনভাবে হয়েছে, তারপরেও কিন্তু মেয়েটিকে দিয়ে রান্না করানো হয়েছে, তারপরেও মেয়েটিকে দিয়ে বাজার করতে যাওয়ানো হয়েছে, তারপরেও কিন্তু মেয়েটিকে দিয়ে কষ্ট করে হলেও অনেক কিছু ভিডিও শেয়ার করানো হয়েছে, কারণ সেই সময় ভিডিও না দিলে টাকা ইনকাম হবে না। মনে আছে যখন টিনু সারা শরীরে ছুলিতে ভর্তি হয়ে গিয়েছিল, বাড়ির কোনো মানুষের কোনো হেলদোল ছিল না। প্রথমে নেগেটিভ controversy ক্রিয়েটাররা মানে আমরা বলেছিলাম, তারপর ওর পজিটিভ ভিউয়ার্সরা বা ক্রিয়েটাররা যখন বলল তখন কিন্তু যেতে বাধ্য হলো। কিন্তু একজন মা তার সন্তানের গায়ে যদি সামান্য একটা দাগও পড়ে, আগে তাকে বলবে চল তোকে আমি ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। কিন্তু মা বাবা হিসাবে কখনো কোনো দায়িত্ব কর্তব্য পালন করেছে? তাহলে আজকে যেই মেয়ের টাকায় খেয়ে বাবা মা এত ফুর্তি করছে, আনন্দ করছে, মজা করছে, তাদের এই বয়সে যদি সন্তানের প্রতি কোনো দায়বদ্ধতা না থেকে থাকে, যখন মেয়েটার ইনকাম বাচ্চার বাবার মতো জায়গায় এসে ঠেকবে, তখন এই মেয়েটার ভবিষ্যৎ কি হবে? তার পাশে কে থাকবে? কেউ কি থাকবে বন্ধুরা? তাহলে যারা অ্যাকচুয়ালি টিনুর শুভাকাঙ্ক্ষী হিসাবে প্রতি মুহূর্তে টিনুর এই জিনিসগুলোকে সাপোর্ট করছো, একবার ভেবে দেখো তো, যদি আজকে সে তার সন্তানকে নিয়ে নিজের মতো করে মাথা উঁচু করে বাঁচত, শেষ বয়সে কেউ থাকুক না থাকুক, তার সন্তান কিন্তু তার একটা লাঠি হয়ে নিশ্চয়ই দাঁড়াতো না। যেই মা তার সন্তানের মানে বাড়ি থেকে নিয়ে চলে এলো তার শোয়ার বিছানা, আদার্স টুকটাক অনেক কিছুই নিয়ে চলে এসেছিল, আমরা দেখেছি। সেই জিনিসগুলো এখনো পর্যন্ত কিন্তু গায়েব, এখনো পর্যন্ত গায়েব। তার গুড নিউজ, আদৌ সেই জিনিসপত্রগুলো ফিরে পেয়েছে কিনা সেটা এখনো পর্যন্ত কিন্তু জানাবার প্রয়োজন বোধ করলো না। তাহলে সেই মেয়েটা সত্যি কি কখনো মা হওয়ার যোগ্য ছিল? আসলে কি জানো তো, দেখো, অল্প বয়সে টিনুর বিয়ে দেওয়া হয়েছিল। টিনু দেখতে যে খারাপ ছিল এমনটাও নয়, তারপরেও কেন টিনুকে এইভাবে এইরকম একটা ছেলের হাতে মানে বিয়ে দেওয়া হয়েছিল? বাচ্চার বাবার অনেক দোষ, বাচ্চার বাবা মানে কিপটে, বাচ্চার বাবা তোমার অনেক রকম কি বলবো, অনেক বিষয় আছে, অনেকে এখন বলছে, সেগুলো মেনে নিলাম। কিন্তু টিনুর বাবা মাও তো কম গভীর জলের মাছ না, বা টিনুও তো কম গভীর জলের মাছ ছিল না। বিয়ের আগে যখন মেয়েকে তার বাবা মা তার শ্বশুরবাড়িতে 5 রাত্রি থাকতে দেওয়ার পারমিশন দিল, তখন সেই পারমিশনের মধ্যে কি মানে কিছুই বুঝতে পারেনি, কিছুই জানতে পারেনি কেনই বা সেই 5 দিন থাকতে দেওয়ার পারমিশন দেওয়া হয়েছিল? মানে এই জায়গাতে আমি বলবো দুটো পরিবারই কিন্তু একটা নোংরামোর পরিচয় দিয়েছে। বিয়ের আগে 5 রাত্রি মেয়ে জামাইয়ের বাড়িতে গিয়ে থাকবে, মানে শ্বশুর বাড়িতে গিয়ে থাকবে, এটা সত্যি কথা বলতে একটু অন্যরকমের বিষয়, তাই না? তো একদিকে মা ঘুরছে মথুরা বৃন্দাবন, আর অপরদিকে ছেলে মায়েরই করা কেসের জন্য দিনের পর দিন কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছে। বাচ্চার বাবা আজকে বলল যে এটা ছিল মানে তোমার জামিনে ছাড়া পাওয়ার পর প্রথম হিয়ারিংয়ের ডেট, পরবর্তীতে আরও আসবে এবং তখনও কিন্তু বাচ্চার বাবা মা, বাচ্চার ঠাম্মা, দাদু এবং বাচ্চাকে নিয়ে যেতে হবে। ভাবো তো, বাচ্চাটা এখন নয় ছোট আছে, বড়, যত দিন বড় হবে তত কিন্তু সে আরো বুঝতে শিখবে, সে কিন্তু আরো প্রশ্ন করতে শিখবে, তাই তো? তখন এই যে এখন বুঝিয়ে দিচ্ছে যে আমরা একটা কোর্টের মানে কাজে যাচ্ছি, তখন তো বুঝতে পারবে যে কোর্টের কাজ মানে মা সংক্রান্ত কোনো বিষয়, তখন সেও তো বায়না করতে পারে আমি যাব, আমি মাকে সামনে থেকে কিছু প্রশ্ন করতে চাই। যদি কোনোদিনও টিনুর সামনে গিয়ে বাচ্চাটি প্রশ্ন করার সাহস দেখাতে পারে, আমার কাছে কথা হলো টিনু কি উত্তর দেবে যে মা বাবা খারাপ, ঠাম্মি খারাপ, তুমি কেন আমায় নিয়ে আসোনি, আমাকে কেন তোমার মাতৃস্নেহ থেকে বঞ্চিত করলে মা, তুমি তো এখনো পর্যন্ত তুমি তোমার মায়ের সাথে আছো, তাহলে আমি কেন তোমার ভালোবাসা পেলাম না? তখন টিনুর কাছে কোনো উত্তর থাকবে যে আইন আমার কাছে তোর নাম নিতে বারণ করেছিল, আইনে তোকে আমার কাছে এনে দেয়নি, সত্যিই কি এটা আসল সত্য বন্ধুরা? নাকি মানে যেই মেয়ে তার সন্তানের জন্য অতীব কষ্টে থাকবে সেই মেয়ে ডিভোর্স তো অনেক দূর কি বাত, যেটা কিনা এখনো পর্যন্ত হলো না, শ্বশুরবাড়ি থেকে চলে আসার 15 দিনের মধ্যে কখনো কি সন্তানের সেই মায়াভরা মুখটাকে বাদ দিয়ে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে পারবে? অন্য পরপুরুষের হাত থেকে নিজের স্মৃতিতে সিঁদুর পরতে পারবে যে আমি সিঁদুর পরছি মানে আবারও একটা নতুন সংসার, আবারও একটা আমার সন্তান হবে, তখন আমার প্রথম সন্তানটার কি হবে, এগুলো কি ভেবে তারপর সে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসেছিল? আসলে যারা কিনা বাচ্চার মাকে সবসময়ের জন্য কচি খুকি, হ্যাঁ মানে ভুল করে ফেলেছে বা সেই সময়ের জন্য মানে ওই পরিস্থিতির জন্য করেছিল, এই অজুহাতগুলো দেয়, অ্যাকচুয়ালি তাদের হয়তো ভেবে দেখা উচিত যে টিনু যে জিনিসগুলো করেছে সেগুলো কখনোই কিন্তু বাচ্চামো বা সময়ের জন্য হয়েছে, এগুলো ভুল কথা। অ্যাকচুয়ালি যে কথাটা, যে সে কিন্তু সত্যি পরকীয়ায় আসক্ত হয়ে পড়েছিল, তার যে চাহিদা, শারীরিক যে চাহিদা, তার জন্যই কিন্তু আজকে তার এই অবস্থা বন্ধুরা। এবার কিছু গুরুত্বপূর্ণ কথা বলি তোমাদের সাথে, সেটা হচ্ছে যে দেখো, এটা যেটা ছিল মানে আজকে যে ভিডিওটা আমরা দেখলাম বাচ্চার বাবার, সেটা তো ছিল 498-এর জামিনের পরের যে প্রথম হিয়ারিংয়ের ডেট, পরবর্তীতে আরও ডেট পড়বে। কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু আমরা শুনলাম বা আমরা প্রত্যেকেই জানি যে ডিভোর্সের একটা কিছু বিষয়ে কিন্তু কিছু একটা ডেট আছে এবং সেটা খুবই কিন্তু একটা ভাইটাল, দুজনেরই তরফ থেকে কিন্তু ভাইটাল। আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি জানি যে এই যে ডিভোর্সের একের পর এক একের পর এক ডেট চলে যাচ্ছে, তার কোনো না কোনো একটা সব থেকে বড় কারণ কি, কিছু শর্ত দেওয়া হয়েছিল দুই তরফ একে অপরকে। তার মধ্যে বাচ্চার বাবার তরফ থেকে শর্তগুলো কি ছিল, যে তার যে দিদি, তার যে পাতানো দিদি, মানে তোমরা বুঝতেই পারছো সীমাদির কথা বলছি, তার উপরে যে কেসটা করেছিল টিনু, সেই কেসটা তুলে ফেলতে হবে। দ্বিতীয়ত তোমার যে সোনাগুলো নাকি বাচ্চার বাবার বাড়ি থেকে যে সোনাগুলো টিনু নাকি চুরি করে নিয়ে গিয়েছিল, সেই সোনাগুলো কিন্তু ফেরত দিতে হবে। এবং তার সাথে আরও টুকটাক এক্সট্রা এটা ওটা ABCD কিন্তু আছে, সেগুলো আমরা কম বেশি প্রত্যেকেই জানি। কিন্তু অপর দিক থেকে আমরা শুনেছি টিনুর মুখ থেকে যে আমরা কিন্তু মানে ও কিন্তু কোনোরকম কোনো সোনা নিয়ে আসেনি। আর এই সোনার বিষয়টাকে কেন্দ্র করেই কিন্তু ডিভোর্সটাতে একের পর এক একের পর এক ডেট কিন্তু চেঞ্জ হচ্ছে। এবং দেখো টিনু কতটা বুদ্ধি নিয়ে সবসময় চলে। ওকে যারা বলে ও বাচ্চা, ও নাকি অবুঝ, ও কিছু বোঝে না, আমার মনে হয় ও বোঝে না নয়, ও অল্প বয়সে অতিরিক্ত বেশি পেছন পাকা হয়ে গিয়েছিল, যার জন্য আজকে ওর এই অবস্থা। নচেত আগের বাড়ি যখন মানে এই বাড়ি যখন গেল তখন কিন্তু এই সীমাদির ওপর থেকে কেসটা তুলে নিল, কি সুন্দরভাবে সাজিয়ে বলল লাস্টে সামনেই তো একটা ডেট ছিল, আমি তো তখন এখানে থাকবো না, তাই আমি এই কেসগুলো তুলে নিতে চাইছি। তাহলে এক্ষেত্রে তো এই 498-এর যে কেসটা সেটাও তো তুলে নিতে পারতো, কিন্তু তোলেনি। কারণ কোথাও না কোথাও তুমি যদি ওই সোনার বিষয়টা না তুলে নাও যে না আমার সোনার দরকার নেই, আমাকে ডিভোর্স দেওয়া হোক, ততক্ষণ আমি তোমাদের পরিবারের ওপর থেকে 498-এর কেসটা তুলবো না। মানে বুঝতে পারছো সেখানে তার সন্তান আছে, সেখানে তার সন্তানের জীবনে এফেক্ট পড়ছে, তার শৈশবে যে শৈশবটা নষ্ট হয়ে যাচ্ছে, বার মেজাক একটা মায়ের কাছে এইগুলো কোনো কিছু ম্যাটার করে না। ম্যাটার করে যে তুমি আমার ওপর যে সোনার ব্লেমটা দিয়েছো, মানে নিয়েছি তো আমি অবশ্যই, কিন্তু আমি হার মানবো না আর সেই সোনা ফেরতও দেবো না, কারণ থাকলে তবে তো সেই সোনা হয়তো মানে বাচ্চার বাবাদের তরফ থেকে কথা যে সোনা নাকি নিয়েছে, তাহলে সেই সোনাগুলো হয়তো টিনু গলিয়ে বা বিক্রি করে হয়তো সেই টাকাটা অ্যাকাউন্টে ফিক্সড করে দিয়েছে, যেটা কিনা ফোগলা বলেছিল অনেক টাকার কথা। তো সেই জায়গায় সে তো আর জীবনেও সেগুলো ফেরত দেবে না। তাহলে কি এই ডিভোর্সের কেসটা জন্ম জন্ম চলতে থাকবে নাকি? মানে দেখো, এক্ষেত্রে কি হচ্ছে, দুটো দিক থেকেই কিন্তু দুটো পরিবার যেমন সাফার করছে, দুটো পরিবার বলা ভুল, এইদিকে বাচ্চার বাবার পরিবার, ওইদিকে টিনু। কারণ বাচ্চা টিনুর মা বাবা এই সমস্ত কিছু কিছু মাইন্ডেই রাখে না, তারা যে যার জীবন নিয়ে ব্যস্ত। সেই জায়গায় বাচ্চাটা তো বড় হচ্ছে, তার স্কুল, তার বড় এবং ভবিষ্যতে দেখো বাচ্চার বাবাও যে খুব বেশি বয়স এমনও নয়, টিনু হয়তো ভবিষ্যতে আরও 3 নম্বর 4 নম্বর বিয়ে করবে। তো সেইগুলোর জন্য টিনু নয় 3 নম্বর 4 নম্বর লুকিয়ে চুরিয়ে বিয়ে করতেই পারে, যেহেতু ও অলরেডি একটা করে ফেলেছে ফোগলার সাথে বিয়ে। কিন্তু বাচ্চার বাবা, তার তো জীবনে নতুন করে বাঁচার অধিকার আছে ডিভোর্স দিয়ে, তাই না? তো সেক্ষেত্রে মানে একে অপরকে এইভাবে যে ঝুলিয়ে রেখেছে সেইগুলো কেন, সত্যিই কিন্তু অনেক ভিউয়ার্সরা এগুলো বুঝতে পারছে না। তবে হ্যাঁ, সোনার ডিমান্ডটা বাচ্চার বাবা যেটা করেছে সেটা তো সে অন্যায্য কিছু করেনি, তাই না? কিছু কমেন্টস তোমাদের সাথে একটুখানি শেয়ার না করলে নয়। একজন কমেন্টস করেছে, বলছি ফালতু টিনুর নামে এত না বকে ডিভোর্স নিয়ে নাও, এতদিন ধরে ঝুলে থাকার কোনো মানে নেই, বাচ্চার বাবার কমেন্ট সেকশানে। তখন কিছু ভিউয়ার্স লিখেছে, তা আপনাদের মালকিন টিনুকে বলুন না গয়নাগুলো ফেরত দিতে, বাচ্চার বাবার নাম করে মানে দীপ দা আর তার পরিবারকে মানে মুক্তি দিতে। সেখানে লিখছে গয়নার কথা বলবে না আর সব কথা বলবে এরা। এটা কিন্তু একদম ধ্রুব সত্য। এত কিছু কথা শুনি, বাট গয়নার কথাটা কিন্তু আমরা কখনো না তো টিনুর মুখ থেকে সেইভাবে জানতে পেরেছি, আর না তো তার পজিটিভ ভিউয়ার্স বা পজিটিভ ক্রিয়েটারদের মুখ থেকে কোন রকম কোনো ক্লারিফিকেশান শুনতে পেয়েছি, তাই না? তারপর লিখেছে, হ্যাঁ দেখুন না নেগেটিভ কমেন্টস করার ওস্তাদ সব। মানে এটা কিন্তু এখন ভিউয়ার্সরা পর্যন্ত জানে যে এই সোনার জন্যই কেসটা আটকে আছে, টিনু সোনা ফেরত দেবে না আর যা বাচ্চার বাবা কিন্তু সোনা নেবে, কারণ কি সেগুলো তার মায়ের অনেক কষ্টের টাকা। দেখো একটা মেয়ে বলে না, মেয়ে ঘরের লক্ষ্মী, একটা মেয়ে যেমন একটা সংসারকে গড়তে পারে, একটা মেয়ে কিন্তু আবার একটা সংসারকে ভেঙে চূর্ণ বিচূর্ণও করে দিতে পারে, তাই না? এক্ষেত্রে একটা 7 থেকে 8 বছর আগের করা ভুলের জন্য বাচ্চার বাবা তার এই বয়সে এসে এই বয়স্ক বাবা মা প্লাস এই বাচ্চা মানে যে কিশু, তাকে তাদেরকে প্রত্যেকটা মানুষকে কিন্তু সাফার করতে হচ্ছে। কিন্তু দেখো মানে কর্মফল হয়তো ভোগ করতে হয়, কিন্তু ইতিমধ্যে তো আমরা দেখতে পাচ্ছি না টিনু তো টিনুর মতে বিন্দাস লাইফস্টাইল কাটাচ্ছে, কারণ তার মধ্যে সেই মায়া মমতা নেই। আসলে মায়া মমতাহীন মানুষগুলো কিন্তু এইভাবে হেসে খেলে বেড়াতে পারে, আর যাদের মধ্যে মায়া মমতা, বিবেক, সমাজ, চিন্তা ভাবনা, স্নেহ এগুলো আছে না, তারা দেখবে এইভাবেই কিন্তু একের পর এক মানে মানে জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে থাকে। আজকে বাচ্চার বাবার কথাটাই চিন্তা করো, মা বাবাকে নিয়ে, সন্তানকে নিয়ে কোর্ট কাচারি দৌড়াদৌড়ি করছে। অপরদিকে টিনুর মা বাবা, যার কিনা সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে তাদের মধ্যেও কিছু একটা ঘটনা হয়তো ভবিষ্যতে আমরা জানতে পারবো ডিভোর্স সংক্রান্ত বিষয়ে, তারা কিনা এখন কিনা মথুরা বৃন্দাবন ঘুরছে। যাকে আজকে টিনুর ভিডিও এখনো পর্যন্ত আমি দেখিনি, দিয়েছে কিনা জানি না, তবে ভাবতেও অবাক লাগে সন্তানকে বিপদের মুখে ফেলে একজন মা কিভাবে এইভাবে এনজয় করতে পারে, এইভাবে কিভাবে মজা করে আনন্দ করে দিন কাটাতে পারে। যখন ডেটগুলো আসে তখন এই কথাটা মনে পড়ে না, আহারে আমি তো ওদেরকে শাস্তি দিতে চেয়েছিলাম, আমার সন্তানকে তো নয়, তাহলে আমার সন্তানটা কেন সাফার করছে? আজকে সন্তানের বাড়ি থেকে যেই জিনিসগুলো নিয়ে এলাম সেই জিনিসগুলো গায়েব হয়ে গেল, অথচ মায়ের কোনো আফসোস নেই। যা পাকার কথাটা বললাম টিনুর সম্পর্কে, সেটা কেন বলো তো? আজকে ও যে ছেলেটাকে পছন্দ করে তার মানে তার স্বপ্নে নিজেকে একদম মজিয়ে দিয়ে যে সে মুম্বাইয়ে রাজ করবে, তো সেই জায়গায় সেই মানুষটার সাথেও কিন্তু সে নতুন সংসার শুরু করতে পারলো না। মানে তার মধ্যে কি এমন দেখেছিল? একটা মেয়ের মধ্যে যদি সত্যিই না সেই বোধ বুদ্ধিটা থেকে থাকে যে আমি যখন এই বাড়ির এই টর্চারগুলো থেকে বেঁচে আমি কোনো একটা জায়গায় যাচ্ছি, তখন তো একটা মেয়ে সবসময় বেটার কিছু চুজ করবে না। না বাচ্চার বাবার থেকে দেখতে সুন্দর ফোগলাকে, না তো বাচ্চার বাবার যে ট্যালেন্টগুলো একটু হলেও আছে সেইগুলোর মধ্যে বিন্দুমাত্র ট্যালেন্ট এই ফোগলার ছিল। সব থেকে বড় কথা, আর যাই হোক নাই হোক, বাচ্চার বাবা কিন্তু কোনো রকম ডিভোর্সই ছিল না। সে যেমন প্রথম বিয়ে করেছে টিনুকে, টিনুও প্রথম বিয়ে করেছে কিন্তু বাচ্চার বাবাকে, কিন্তু ফোগলা কিন্তু ডিভোর্সই ছিল। তো এই সমস্ত কিছু জানার পরেও কোন মোহে নিজের ফুটফুটে সন্তানকে ছেড়ে একটি মেয়ে এইভাবে পরকীয়া করতে পারে, এবং তারপরেও সেখানে না থেমে থেকে তাকে এই সংসার থেকে যাওয়ার 15 দিনের মধ্যেই বিয়ে করা। দেখো আজকে ওই যে বললাম, বাচ্চার বাবা যদি ইউটিউব বন্ধও হয়ে যায় তারপরেও কিন্তু নিজের সন্তানকে, নিজের বয়স্ক বাবা মাকে খাওয়াতে পারবে, কারণ সে কিছু না কিছু একটা করতে পেরেছে, তাই তো? কিন্তু বাচ্চার মা মানে টিনু, আলটিমেটলি যদি তার এই ওয়াইটি প্ল্যাটফর্ম বন্ধ হয়ে যায়, কেউ কি তাকে মনে রাখবে? আজকে যারা তাকে প্রতি মুহূর্তে উস্কে উস্কে নোংরামতো আরও ঠেলে দিচ্ছে, তারা কি তখন টিনুর এই দিনচারিতার যে খরচ সেগুলো কি বহন করবে? কখনোই করবে না। তো সেই জায়গায় টিনু যদি মনে করে যে না আমি সোনাগুলো ফেরত দিয়ে দেবো, দরকার নেই আমার এই সোনার, আমার তো সেটা তো আমারই জন্ম দেওয়া সন্তান, তাই না?
কারণ কোনো জিনিসই কিন্তু আমরা সাথে করে ওপরে নিয়ে যাই না, বাচ্চার বাবাও যাবে না, বাচ্চার ঠাম্মা দাদুও সাথে করে নিয়ে যাবে না, সমস্ত কিছুই কিন্তু টিনু এবং বাচ্চার বাবার যে সন্তান মানে কৃষু, তার জন্যই কিন্তু রেখে যাবে। তো একটা মা কি নিজের সন্তানের থেকেও দামি তার কাছে এই সোনাগুলো? আর কি বা প্রশ্ন আমি করছি, কারণ যেই মা কিনা মাল রিকভারির সময় নিজের সন্তান কোথায় আছে এটা দেখার পরিবর্তে সন্তানের সোনার চেনটা কোথায় আছে, কতগুলো কাঁথা আছে, কতগুলো কাঁসারের বাসন আছে ব্যস্ত ছিল, সে কিনা আবার মনে করবে যে আমার জীবনে আমার সোনার থেকে আমার সন্তানের দাম বেশি। তো সেই জায়গায় এখন কিছুই বুঝতে পারছে না। এমন একটা সময় আসবে যেই সময় কিন্তু হয়তো আগে পিছে ডায়ে বাঁয়ে টিনু কাউকেই পাবে না, আর সেই সময়টাই হবে মানে টিনু টনক নড়ার সময়। আর সেই সময় কিন্তু টিনু ভেবেও আঙুল কামড়েও কিন্তু কিচ্ছু করতে পারবে না, কারণ সে অলরেডি দুটো মানে কি বলবো ফ্যাসাদে পড়ে গিয়েছে। আর থার্ড ফোর্থ যেই ফ্যাসাদে পড়ুক না কেন ওর জীবনে যারাই আসবে প্রত্যেকেই কিন্তু টিনুর পয়সাকে দেখে আসবে। কারণ টিনু যেভাবে নিজেকে সবার সামনে কিলো দরে বিক্রি করে দিয়েছে, কেউ মন থেকে ওকে গ্রহণ করবে না, কারণ ও খোলা চিট্ঠার মতো সবার কাছে একদম ব্যবহৃত হয়ে গিয়েছে। কারণ না জানি ফোগলার কাছে কতই রকম প্রমাণ আছে। তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? আমি যেটা কালকে তোমাদেরকে বলেছি যে ফোগলার অ্যাকাউন্টে যে রিলসগুলো সেগুলো কিন্তু অন্য একটা অ্যাকাউন্ট থেকে ও চুরি করে ওইগুলোকে পোস্ট করে। এবং এই কিছুদিন আগে যখন লাইভ করলো তখন কিন্তু ফোগলা একটা কথা বললো যে রাধা কৃষ্ণের প্রেম লীলা, তাই না, এইগুলো নিয়ে বলছিল। আর তার পরে পরেই কিন্তু আমরা দেখতে পেলাম টিনু পৌঁছে গেল কিন্তু বৃন্দাবন মথুরা। যদিও বা কথার মিল থাকলেও ভাবনার মিল থাকলেও বাস্তবে কি তাদের মধ্যে এখনো পর্যন্ত প্রেমালাপ বা কোনো আলাপচারিতা আছে? আমার তো মনে হয় না। কারণ কি জানো তো, আলাপচারিতা ভালোবাসা এইগুলো যতই থাকুক সেইগুলোর মধ্যে আমার মনে হয় না টিনুর দাদা বৌদি নিজেদেরকে নিজের ওই ছোট্ট বাচ্চাটিকে নিয়ে বয়স্ক বাবা মাকে নিয়ে যুক্ত করাবে। কারণ তাদের ছোট ঘর হতে পারে, তারা দুজন কর্মঠ হতে পারে, কিন্তু তাদের মধ্যে এতটুকুনি মান সম্মান আছে যে এইভাবে সোশ্যাল মিডিয়ায় নিজেদের মান ডোবাবার জন্য এইরকম ফোগলার মতো ছেলেকে নিজেদের জায়গায় এন্ট্রি দেবে, আমার তো একদমই মনে হয় না। বাবার ভিডিওটা দেখে সত্যিই আজকে খারাপ লাগছিল, বিশেষত বাচ্চার জন্য যতটা লাগছিল প্লাস তার বয়স্ক বাবা মার জন্য। কারণ নয় নয় করে অনেকটাই বয়স হয়েছে, সারাটা দিন বাচ্চা মানুষ করা, তারপরেও বিনা দোষে দেখো যদি টর্চার বলা চলে শ্বশুর বাড়ির, আমার মনে হয় যে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর টর্চার আছে, সেইগুলোর এখনো পর্যন্ত কিছু শাস্তি হচ্ছে না। আর এক্ষেত্রে নিজে বেরিয়ে গেল পরকীয়া করে পরপুরুষের হাত ধরে, তার জন্য আবার উল্টে কেস দেওয়া হলো, 498 এর কেস দেওয়া হলো। যদি কোনো মা তার সন্তানকে সুস্থ সবলভাবে বাঁচাতে চায় বা বড় করতে চায়, সে কখনো জেনে বুঝে তার পরিবারের নামে মানে শ্বশুর শাশুড়ি স্বামীর নামে কিন্তু কেস দেবে না, কারণ সে জানবে আজ যাই হোক নাই হোক আমি যেটা চেয়েছিলাম আমি পেয়ে গেছি বেরিয়ে আসতে, আমার সন্তান তো তাদের কাছে আমার থেকেও বেটার মানুষ হচ্ছে, তো তাদেরকে হ্যারাসমেন্ট করা মানে আমার সন্তানটাকেও হ্যারাসমেন্ট করা। তার মানে যে নিজের নারীর টানকে গুরুত্ব দেয় না, পায়ে লাথ মেরে নারীর টানকে ফেলে দেয়, সেই মেয়ে কতটা ডেঞ্জার, কতটা খতরনাক আশা করছি তোমরা বুঝতে পারছো। আর মা নামে কতটা ড্যাশ বুঝতেই পারছো তোমরা। মানে যেমন অমাবস্যা তেমনি কিন্তু তার মেয়ে টিনু, যেই কারণেই তো এই বয়সে এসেও শাশুড়িটাকে এইভাবে তাড়াতে পেরেছে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে।